এখানে কাজ করলে কিন্তু সময়ের হিসাব করলে হবে না।
তাহলে শুধু টাকার হিসাব করতে হবে?
না না, আমি টাকার কথা বলছি না। এখানে কাজ করতে গেলে থাকা খাওয়া সব ফ্রি, শুধু কাজ করতে হবে। আর মাসে 15,000 টাকা বেতন পাবা। যদি ইচ্ছে হয় তাহলে এখন থেকে কাজ শুরু করতে পারো।
15,000 টাকা? হ্যাঁ, শুরু শুরু শুরু। থাকা খাওয়া ফ্রি, ইয়া থাকি আর কি ভালো পাওয়া যাবে। কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? মালিক আমি না তুমি? আচ্ছা ঠিক আছে, বলো।
মাসের শেষে আমি যে বেতনটা পাবো সেখানে আমি 500 টাকার নোট নেবো না, আমি শুধু 50, 100, 200 টাকার নোট নেবো।
আচ্ছা ঠিক আছে, 100-200 টাকার নোটই দেবো, কিন্তু কেন?
এই ব্যাগটা আছে না, এক বছরের মধ্যে আমাকে এটা ভর্তি করতে হবে টাকা দিয়ে। তো কাজ কি শুরু করবো দাদা?
যাও টেবিলগুলো মোছো।
ব্যাগ দিয়ে?
না না, কাপড় দিয়ে, দেখো ভেতরে কাপড় আছে।
কই খুলছে?
জোরে ঠেলা মারো।
দাদা জল? হ্যাঁ জল।
দাদা একটা ভাত দেন।
ভাত খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি বসেন।
কইতে এখনো নাই বন্ধু। বন্ধু, কহ না, তোমরা এত টাকা পয়সা কি করে কামাছেন?
না বন্ধু, এটা কোয়া যাবে না, এটা আমার একটা টপ সিক্রেট।
কহ না বন্ধু, আমার টাকা পয়সা খুব দরকার।
কেন বন্ধু, কিছু হয়েছে নাকি তোমার?
হ্যাঁ বন্ধু।
এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বিটির সঙ্গে তোমাক বেয়া দিম, আর নাহলে মোর বিটি ঘুরি যাবেন।
বাপরে, তোমার এরকম ব্যাপার?
এই যে বন্ধু, আমাকে এই ব্যাগটা ভর্তি করবা হবে।
এত বড় ব্যাগ?
হ্যাঁ।
আচ্ছা, কোনো ব্যাপার না, কোনো চাপ নেন না। কালকে থেকে আমার সাথে কাজ যোগ দাও, তোমার ব্যাগটা ভর্তি হয়ে যাবে।
কি কাজ তে?
সেটা নয় তোমরা কালকে দেখেন। ও কাকা, হ্যাঁ। তোমার কত বিল হয়েছে নিয়ে যাও।
10 টাকা হয়েছে বো।
ও।
এতটি নাই বো, 10 টাকা হয়া।
আমরা 10 টাকা আছে, 1000 টাকা দিয়ে খাই। টাকাটা রাখো তো কাকা। চলো।
বন্ধু, ইলা কি করবো তে? টিন ফিন কোদাল ধরি?
কাজের জন্য বন্ধু। চল, চল, এটা দাঁড়া থাকলে হবে না। আসো, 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 আসো। এই, চলো গেল, চলো গেল, চলো গেল। করবে নাকি খালি? এই, চলে গেল, চলে গেল, চলে গেল।
এ, দাঁড়াও, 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 দাঁড়াও। কেমন রেট থিয়ান তোমরা?
এক লট 10,000, দুই লট 20,000। তোমার কত আছে?
আছে তো দুই লট, কিন্তু 20,000 টাকা দিব না, আমরা 15,000 টাকা দিব। আমরা 15,000 টাকার 1 টাকা বেশি দিবার না, হইলে চলো, না হলে বাদ দাও।
আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে।
চলো, আইসো।
হ্যাঁ।
বন্ধু, কি হইল তে? আমরা তো কিছুই বুঝা পারলাম না।
আসলে বন্ধু, আমরা একটা কাজে কন্ট্রাক্ট নিলাম, বুঝা পারলেন? আমরা হনি বড় মাপের একটা কন্ট্রাক্টদার।
এই যে কাজ শুরু করে দাও, হয়ে গেলে ডাক দেন।
আচ্ছা, ঠিক আছে বন্ধু, তাহলে রেডি হয়ে যাও, টিনগুলো পরিষ্কার করবা হবে।
ছি, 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 তোমরা তাহলে এতক্ষণ ধরে গু ফেলানো কন্ট্রাক্ট নিলেন?
বন্ধু, ধীরে কো, ধীরে, গু ফেলানো কন্ট্রাক্ট কয়েন না, কো সোনার খনি পরিষ্কারের কাজ।
ছি, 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 মুই ইলা কাজ করিম না।
দেখো বন্ধু, এই কাজে খাটনি কম, টাকা বেশি। আর তোমার শ্বশুর তোমাকে যে শর্ত দিছে না, তাতে অন্য কাজ করলে এই জন্মে আর তোমার ব্যাগ ভর্তি হবে না।
তাই বলে কি গু ফেলানো কাজ?
যে হাত দিয়ে তোমরা গু ফেলাবেন, সে হাতে যখন টাকা থাকবে না, তখন দেখবেন সবাই আসি তোমার ওই হাতে চুমা দিবে। কথাটা মাথায় রাখেন।
ঠিক আছে বন্ধু, লাগি পড়ো।
হ্যাঁ, আসো, আসো, আসো।
কি করবে?
তাহলে প্রথমে
এটা উঠাবা। ওরে বাবা।
হ্যাঁ।
হঠাৎ আগমন ঘটক মশাই?
হ্যাঁ, তোমার মেয়েগুলা ভালো বড় হয়েছে, বিয়া টিয়া দিবেন নাকি?
বিয়া তো দিমো, তবে 1 বছর পরে আর কি।
আসলে পশ্চিম পাড়া যে মণ্ডল আছে, ওর একটাই ছেলে, তোমার বড় মেয়ে পছন্দ করেছে।
ও, ওই ছেলেটা, যে ছেলেটা পুলিশের চাকরি পাইছে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই ধরেছেন।
বিয়া তো দিলে ভালোই হয়, তাহলে আমরা মেয়ের সঙ্গে আগে কথা কই, কথা কই তোমাকে জানাই।
হ্যাঁ, হ্যাঁ, কথা কও। আর ছেলে ভালো, তাড়াতাড়ি খবর দেন আমাক।
ঠিক আছে।
আসিনু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বিয়ে? মোক বিয়ে করার জন্য একজনকে শর্ত দিয়ে রাখিয়ান, 1 বছরের মধ্যে এক ব্যাগ টাকা আনিবা কয়ান, আর 1 বছর হইতে না হইতে তোমরা মোক অন্যজনের সাথে বিয়ে দিবা চাচ্ছেন? তোমার লজ্জা শরম নাই?
আগে ভালো করে শোনেক তো, ছেলেটা ভালো, অনেক টাকা পয়সা আছে।
মুকেশ আম্বানি বেটার সাথে বিয়ে দিতে চাইলেও মুই বিয়ে করিম না। মুই একমাত্র মোর পাগলুকেই বিয়ে করিম।
তোর পাগলুর বাড়ি কিছু নাই। একটা কথা মাথায় রাখিস, পেটে খিদা থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়। আর এই ছেলেটা পুলিশের চাকরি করে, বাপের একটাই বেটা, বিয়ে করলে তুই সুখে থাকবু।
আচ্ছা, তাহলে তোমরা যেটা ভালো বোঝো।